আমরা পাঁচটা শ্লোকের সমন্বয়ে আমরা একটা ভিডিও করতে চাই, তো সবাই একটু মনোযোগী হবে। তো আমাদের প্রথম শ্লোক, প্রথম অধ্যায়, অর্জুন বিষাদযোগ, এক নম্বর শ্লোক, ধৃতরাষ্ট্রবাচ। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুৎসবঃ মামকা পাণ্ডবাশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। তো আমাদের যেহেতু একটা ট্রায়াল আমাদের হচ্ছে, তো আমাদের এই শ্লোকটা আমরা সবাই মিলে একটু করি ধর্মক্ষেত্রে। এরপরে আমরা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ থেকে তিন নম্বর শ্লোকটা আমরা একটু আবার ট্রায়াল দেবো। তো তিন নম্বর শ্লোক শ্রী ভগবান উবাচ ক্লৈব্যমস্মগম পার্থ ন এতত্তৈ উপপদ্যতে শূদ্রম হৃদয় দুর্বল্যম তয়োক্তা উত্তিষ্ঠ পরন্তপ। ক্লৈব্যমস্মগম পার্থ ন এতত্তৈ উপপদ্যতে শূদ্রম হৃদয় দুর্বল্যম তয়োক্তা উত্তিষ্ঠ পরন্তপ। আবার এই শ্লোকটা আমরা সবাই মিলে আরেকবার বলি, ক্লৈব্যম। এরপরে আমরা সাংখ্যযোগ থেকে সাত নম্বর শ্লোকটা ট্রায়াল দেওয়ার চেষ্টা করি। এই সাত নম্বর শ্লোক অর্জুন উবাচ কার্পণ্য দোষ উপহত স্বভাবহ পিচ্ছামি তাম ধর্ম সম্মূঢ়চেতঃ যশ্রেয়স্যেৎ নিশ্চিতম ব্রূহি তন্মে শিষ্যস্তে অহম সাধিমাম তাম প্রপন্নম। কার্পণ্য দোষ উপহত স্বভাবহ পিচ্ছামি তাম ধর্ম সম্মূঢ়চেতঃ যশ্রেয়স্যেৎ নিশ্চিতম ব্রূহি তন্মে শিষ্যস্তে অহম সাধিমাম তাম প্রপন্নম। আমরা সবাই মিলে আবার শ্লোকটা বলি।
এরপরে আমরা সাংখ্য যোগ থেকে তেরো নম্বর শ্লোকটা শেখার চেষ্টা করি। তো শ্রী ভগবান উবাচ, দেহিনস্মিন যথা দেহে কৌমরম যৌবনম জরা তথা দেহন্তার প্রাপ্তি ধীরস্তত্র ন মুহ্যতি। দেহিনস্মিন যথা দেহে কৌমরম যৌবনম জরা তথা দেহন্তার প্রাপ্তি ধীরস্তত্র ন মুহ্যতি। আমরা একসঙ্গে আবারও বলি, দেহিনস্মিন। এরপরে আমরা সাংখ্য যোগ থেকে বাইশ নম্বর শ্লোকটা একটু দেখি। শ্রী ভগবান উবাচ, বসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহন্নাতি নরহ পরাণি তথা শরীরানি বিহাই জীর্ণানি অন্যানি সময়াতি নবানি দেহি। বসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহন্নাতি নরহ পরাণি তথা শরীরানি বিহাই জীর্ণানি অন্যানি সময়াতি নবানি দেহি। আমরা আবারও সবাই মিলে করি বাসামসি।